অপপ্রচার করেছেন, আমরা কিন্তু সব কিছু নোট করে রেখেছি। কারণ এদেশের মানুষ আপনাদের বিচার করবে। আপনারা যে অন্যায় করেছেন, আপনারা এমন একজন মানুষ সম্পর্কে মিথ্যাচার করেছেন, আপনাদের তার নখের যোগ্যতাও নাই। আপনি এমন একজন মানুষ সম্পর্কে বলেছেন যিনি দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ঐক্যবদ্ধ করে, এদেশের সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। যিনি চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টা তিনি এককভাবে তিনি কাজ করেছেন। অনেকেই হয়তোবা জানেন না আপনারা, আমরা খুব কাছ থেকে দেখেছি যে তিনি দিন রাত তিনি না ঘুমিয়ে কিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করা যায়, কিভাবে এদেশের সাধারণ মানুষের অধিকার এবং দাবি প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করা যায়, কিভাবে এদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা যায়, এই লক্ষ্য নিয়ে কিভাবে বাংলাদেশে বিচার বিভাগকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া যায়, কিভাবে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, কিভাবে বাংলাদেশের মানুষের মৌলিক চাহিদাগুলো নিশ্চিত করা যায়, সেই মানুষটি নিরলসভাবে কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন এদেশের সাধারণ মানুষের জন্য। সেই মানুষটি সম্পর্কে আপনারা যখন মিথ্যাচার করেন, যখন মিথ্যা কথা বলেন, যখন অপপ্রচার করেন, এটা এদেশের মানুষ কখনোই মেনে নেবে না। আমরা কিন্তু সবই ফুটেজ আমাদের কাছে আছে। আপনারা যারা অপপ্রচার চালিয়েছেন, মিথ্যাচার করেছেন, আমি এই সরকারের কাছে আহ্বান করব তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত বিচার করে।